Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আর একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের জন্য। জন আন্দোলন পোর্টালে আজকের কি থিম, কি অ্যাক্টিভিটি দেবেন, তো সেটা নিয়ে ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে বলবো, আমার চ্যানেলে যারা নতুন নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলেই ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে ভিডিওটি আমার পৌঁছে যাবে। আর ভিডিওটি পেলে অবশ্যই শেয়ার করবেন, কারণ প্রত্যেকে জন আন্দোলন পোর্টালের কাজ করতে হচ্ছে এবং হবে। মিনিমাম দশটা থিম অ্যাক্টিভিটি কিন্তু দিতে হবে। তো আমরা দেখে নেব পঁচিশ তারিখের থিম অ্যাক্টিভিটি। পঁচিশ নয় দু হাজার চব্বিশ তারিখ নেওয়ার নীতি তাদেরকে ফেয়ারওয়েল নিউট্রিশন সহজে প্রভাবিত করে পুষ্টি, ধোয়া এবং খাদ্য নিরাপত্তা, পানীয় জল এবং এভারবন দিয়া এবং শিশু কর্মের ওপর বাক অভ্যাস শেয়ারিং। এখানে পানীয় জল, পুষ্টি এইসব নিয়ে কিন্তু আজকে থিম হিসেবে আপনারা সেন্টারে আলোচনা করবেন, ঠিক আছে? যেহেতু আমাদের জন আন্দোলনে দিতে হচ্ছে, তো সেটা কিন্তু সেন্টারেও আমাদের আলোচনা করতে হচ্ছে। এখানে কোথায় করতে হচ্ছে? অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ক্যাচমেন্ট এলাকায়। তো অঙ্গনওয়াড়ি কেন্দ্র এলাকার যেসব মা বাচ্চা শিশু আছে তাদের নিয়ে কিন্তু আলোচনা। এখানে মাঝারি এবং গুরুতর কম ওজনের পুষ্টির মানসম্পন্ন বাচ্চার মায়েদের পুষ্টি, স্বাস্থ্য, পরিষ্কার পরিচ্ছন্নতা, স্যানিটেশন, নিরাপদ পানীয় জলের ব্যবহার এবং হাত ধোয়ার বিষয়ে তাদের পারিবারিক স্তরের অনুশীলনগুলি ভাগ করে নেওয়ার জন্য সাধারণ পুষ্টি স্ট্যান্ডের সন্ধান রয়েছে। এখানে দেখুন পানীয় জল, পানীয় জল কিভাবে আপনারা হাত স্যানিটাইজেশন করবেন সেটার বিষয়ে, পরিষ্কার পরিচ্ছন্নতা কিভাবে থাকবেন এবং পুষ্টি, তো সবটা নিয়ে কিন্তু আলোচনা করতে হবে। এবার আমরা দেখে নেব জন আন্দোলন পোর্টালে থিম এবং অ্যাক্টিভিটি কী ধরনের দেবেন। তো গুগলে প্রথমে যাবেন প্রত্যেকেই। গুগলে গিয়ে কিন্তু আপনারা জন আন্দোলন কথাটি লেখার সঙ্গে সঙ্গেই আপনার কিন্তু ওয়েবসাইট বেরিয়ে যাবে। তো জন আন্দোলন কথাটি বারবার যখন লিখবেন তখন নিচে কিন্তু থেকে যাবে। তো সেখান থেকে এই যে পোষণ অভিযান, এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পরে থ্রি লাইন পেয়ে যাবেন। এই থ্রি লাইনে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে ডাটা এন্ট্রি, তো ডাটা এন্ট্রিতে আমরা যথারীতি ক্লিক করে নেব। ডাটা এন্ট্রি ক্লিক করার পরে আমাদের ইউজার পাসওয়ার্ড আমরা সকলেই জানি, যারা জানি না তারা একটু বুঝে নেব, নিয়ে কাজটি করব। খুলে ফেলেছি। এবার হচ্ছে কি কার্যকলাপ অংশগ্রহণের ফর্ম, তো এই ফর্ম কিন্তু ফিল আপ করবো। এবার থিম, তো আজকের যে রিলেটেড সেই থিম কিন্তু এখানে দিতে হবে। সেই থিম দেখুন এরিয়া ইনফ্লুয়েন্সিং নিউট্রিশন, ঠিক আছে? তো এইটাই কিন্তু আজকেও দিতে হবে, এরিয়া নিউ ইনফ্লুয়েন্সিং নিউট্রিশন। এটা দিয়ে দেওয়ার পরে আমরা কিন্তু এখন এখানে সংগঠকটা একটু দেখে নেব। এখানে কি বলুন তো, এটাই হচ্ছে user password, M O W and C D oblique এগারো ডিজিজ যে সংখ্যা থাকে তার থেকে মানে সাতটা সংখ্যা বসিয়ে দেবেন।
এডাব্লিউসি এখানে ক্লিক করে নেবেন স্তরে বা লেভেলে। এরপরে এডাব্লিউসি নির্বাচন করবেন, নিজের সেন্টারটি অবশ্যই চুজ করে বসিয়ে দেবেন। এরপরে কার্যকলাপটা বসিয়ে দেবেন। কার্যকলাপ যখনই ক্লিক করবেন তখনই আপনার সামনে অনেকগুলো অ্যাক্টিভিটিস বেরিয়ে যাবে। সেখান থেকে WASH sensitization activities for childrens focusing diarrhoea management, এই যে আছে মেনশান করে দিয়েছি, এখানে ক্লিক করলেই আপনার কিন্তু সঙ্গে সঙ্গে বসে যাবে অ্যাক্টিভিটিটা, ঠিক আছে? তো আমরা এখন এখানে ক্লিক করে বসিয়ে নেব। তো ক্লিক করে দিয়েছি, এখন বসে গেছে। এরপরে ফ্রম ডেট টু ডেট, দুটো ডেটই আজকে দিয়ে দেব। এখানে ক্লিক করলেই কিন্তু তারিখগুলো বেরিয়ে যাবে, পঁচিশ তারিখ আর পঁচিশ তারিখটা বসিয়ে দিতে হবে। তবে এখানে দুটো ডেট কিন্তু খোলা থাকবে, আপনারা চাইলে সেই দুটো ডেট যদি না দিয়ে থাকেন তাহলে কিন্তু কাজটি করতে পারবেন। এরপরে অংশগ্রহণকারীর বিবরণ, মানে যাদের নিয়ে আজকে আপনি সেন্টারে আলোচনা করলেন তো তাদের একটি সংখ্যা এখানে বসাতে হবে, শিশু এবং মায়েদের এবং গার্জেন। আর যদি কিশোরী বালিকা এসে থাকে তো তার একটা সংখ্যা। তো এটা বসানোর পরেই আপনারা অবশ্যই ছবিটা বসিয়ে দেবেন। ছবিটা অবশ্যই তোলার পরে স্ক্রিনশট নিয়ে নেবেন, বারবার বলছি। হাত ধোয়া এইরকম ধরনের ছবি হতে পারে বা পুষ্টি সংক্রান্ত আলোচনা এই ধরনের ছবিও হতে পারে। তো আপনারা ব্রাউজারে হাত দিয়ে বসিয়ে দেবেন। এরপরে বর্ণনা মানে ডেসক্রিপশান, তো area influencing nutrition, area influencing nutrition সম্পর্কে আলোচনা হলো। তো বসানোর পরে সাবমিট করে দিন, সফল হয়ে যাবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা এভাবে কাজটি করুন। Biswas Vlogs, tata, সকলে ভালো থাকবেন।